পুরো দেশে আলোচনা হচ্ছে যে এইবার তাহেরী মনে হয় এমপি হয়ে যায়। আজকে আবার ঘটনাটা ব্যতিক্রম হয়েছে, উনি ব্যাংকে টাকা রাখছে, সেখান থেকে নাকি 26,000 না 27,000 টাকার একটা সুদ গেছে ওনার অ্যাকাউন্টে। এটা নিয়ে বলতেছে যে তাহেরী হুজুরের আয়ের উৎস সুদ। হুজুর দেখে সুদ ব্যয় করলেন, মনে হয় পৃথিবীতে আর এরকম সুফি সম্রাট কেউ নাই। এ কথা বল না কেন? যারা ঋণ খিলাপি করে, হাজার হাজার টাকা বিদেশে পাচার করে, এদের না নিউজ করেন না। আমাদের তাহেরী ভাই অ্যাকাউন্টে টাকা রাখছে, কিছু সুদ ওই টাকার ভিতরে ঢুকে গেছে। এখন করছে তাহেরী হুজুরের আয়ের উৎস ব্যাংকিং সুদ। তাহলে ওয়াজ করে যে এত হাদিয়ে পায়, ওই ভাই রাখে কই? যে ভাই, একটা আলেমের এইভাবে ঢালাও ভাবে সমালোচনা করা যাবে? তাহেরী ভাইকে বলবো সুস্পষ্ট বক্তব্য দিয়ে জাতিকে বুঝান আসলে ঘটনা কি। অ্যাকাউন্টে টাকা রাখলে অনেক সময় 2-4 হাজার টাকা দেয়, ওগুলো ছেড়ে দেওয়া লাগবে, নেওয়া যাবে না। কথা কন না ভাই, ব্যাংকে দিয়ে আসবেন, না হলে ওই টাকা তুলে অন্য কাউকে দিয়ে দিবেন, সবের আশা ছাড়া। কথা কন না, হারাম টাকা যদি কাউরে দেন, এটা কি সবের আশায় দেওয়া যাবে? সবের আশা করা যাবে না। মনে করেন এই হারাম টাকা তারে দিয়ে দিলেন সবের আশা ছাড়া। আল্লাহ আমার তাহেরী ভাইকে হেদায়েত দান করেন। ওনাকে নিয়ে সমালোচনা শুরু হয়েছে, আমার বিশ্বাস আমার তাহেরী ভাই এটা জবাব দিবে। তাহলে হুজুরের অ্যাকাউন্টে 27,000 টাকা সুদ ঢুকছে, বাকি এমপি মন্ত্রী যারা দাঁড়াচ্ছে ওদের অ্যাকাউন্টে কত সুদ ঢুকছে এই রিপোর্ট যদি টেলিভিশনে নিউজ না দেখি খবর আছে। এই হলুদ মিডিয়ারও খবর আছে। কথা কয়, কার ব্যাংকে কত টাকা সুদ এটাও এখন দেখা। তাহেরী ভাইটা দেখাইছেন না, এখন সবারটা দেখা। হুজুর দেখে খোঁজে যে হুজুর কোন জায়গায় ভুল করছে নাকি। আল্লাহ হেদায়েত দান করেন। তাহলে 7 নাম্বার যত্ন সহকারে সালাত আদায় করা। তাহলে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ, নিয়ে যাবেন তো ইনশাআল্লাহ। আরে পরিবারের 5 জন 6 জন সদস্য সবাই যদি নামাজ পড়ে ভালো লাগে না খারাপ লাগে? তাহলে পরিবারের ভিতরে সালাত কায়েম করার দরকার আছে না না? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদারগণ, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। সূরা তাহরিমের 6 নম্বর আয়াত অনুযায়ী আমরা আমাদের পরিবারের লোকদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। তাহলে 7 নাম্বার ভালো করে বোঝেন, আল্লাহ 1 নাম্বার সালাত দিয়ে শুরু করলেন, 7 নাম্বার সালাত দিয়ে শেষ করলেন। তাহলে সালাতের গুরুত্ব কম না বেশি? সালাতের গুরুত্ব কম না বেশি? তাহলে 5 ওয়াক্ত সালাত আদায় করবো তো ইনশাআল্লাহ। যদি এই 7টা গুণাবলী আমল করতে পারেন, উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ বলেন তারাই হবেন উত্তরাধিকারী জান্নাতুল ফিরদাউসের, সেখানে তারা চিরকাল বসবাস করবেন, আল্লাহ কোনোদিন বের করে দেবেন না। আল্লাহু আকবার। এই জন্য দেশপ্রেমিক নেতা দরকার। কি প্রেমিক?
না কেন? যারা এই দেশকে ভালোবাসে, দেশের মাটিকে ভালোবাসে, যারা এই দেশের জন্য জীবন দিতে পারে, শরীফ ওসমান হাদির মতো কথা বলে, ঠিক না? আজ পর্যন্ত আমার হাদি ভাইয়ের খুনের বিচার হলো না, তার মানে বোঝা যায় এর ভিতরে অবশ্যই ঝামেলা আছে। হ্যাঁ, এই দেশের এত প্রশাসন দিবালোকে প্রকাশ্যে একটা ছেলেকে মোটরসাইকেলে নিয়ে আসা রিকশায় তাকে আমার ভাই শরীফ ওসমান হাদিকে হত্যা গুলি করা হলো। আমার ভাই এক জুমাই গুলি খাইলো, আর এক জুমাই মারা গেল। এরপরে খুনিকে আপনারা ধরতে পারলেন না, প্রায় এক মাস চলে যাচ্ছে। তার মানে বোঝা যায় এই খুনি সাধারণ কোনো খুনি নয়। কথা বলেন ঠিক কিনা? এই দেশে যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলবে, যারা বলবে গোলামি না আজাদি, যারা এই দেশে ইনসাফ কায়েম করার স্বপ্ন দেখে, তাদেরই টুটি চেপে ধরা হয়, তাদেরকে পরিকল্পনা করে হত্যা করা হয়। কিন্তু আমরা বলতে চাই, হাদি ভাই মারা গেছে, হাদি ভাই শহীদ হয়েছে, হাদি ভাইয়ের রক্তের ফোঁটায় লক্ষ হাদির জন্ম হবে। আর আমাদের একটাই চাওয়া, বাংলাদেশে ইনসাফ কায়েম করব, ন্যায় বিচার কায়েম করব, প্রয়োজনে হাদির মতো বন্দুকের সামনে দাঁড়ায়া গুলি খাবো, এরপরে এই দেশে আমরা ইনসাফ কায়েম করব। কারা কারা হাত তুলে দেখা।
লড়াই করো।
তুমি কে আমি কে, হাদি হাদি, তুমি কে আমি কে? আমরা সবাই হাদি হব, গুলির সামনে কথা কব, আমরা সবাই হাদি হব। আমার এক ভাই 1.5 বছর রাজনৈতিক ক্যারিয়ারে দেখেন কি ভালোবাসা, ঢাকা 8 আসন পায়নি, কিন্তু বাংলাদেশের 20 কোটি মানুষের অন্তরে আসন পেয়েছে। আল্লাহ বলে, বেটা দুনিয়ার এক এমপি হয়ে কি করবি, তোর যে দীপ্ত কণ্ঠ, তোর যে ইমানের তেজ, আমি আল্লাহ তোরে বাদশা বানায়া দিব। আল্লাহু আকবার কর। আল্লাহ দুনিয়ার মতো ছোট্ট দুনিয়া ওরে দেয় নাই। আল্লাহ আমার ভাইকে শহীদ হিসেবে কবুল করে আমাদের দিল সাক্ষী দেয়। সবচাইতে ছোট জান্নাত হলো 10টা পৃথিবীর সমান। কয়টা?
10টা পৃথিবীর সমান।
তাহলে আমার ভাই শহীদ হইলে আল্লাহ তার মর্যাদার আসনে বসাইছে। সুবহানাল্লাহ কর। আল্লাহ যেন আমার ভাইকে শহীদ হিসেবে কবুল করেন, জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আজ আমার ভাইয়ের পরিবারে কান্না, তার স্ত্রী কাঁদে, তার 8 মাসের ছেলেটা কান্না করে। এ হাদি ভাই বলেছিল, আমারে যদি গুলি করে মারে অন্তত বিচারটা কইরেন, খুনি যেন ছাড়া না পায়। তাহলে কি হবে? আর একটা হাদি এসে দাঁড়াবে, কিন্তু বিচার যদি না হয় আর হাদি তৈরি হবে না। এই ভাইয়ের কথাগুলো কিন্তু বাস্তবতার আলোকে মিলে যাচ্ছে।
বিচার কেন হচ্ছে না, খুনি কেন ধরা পড়ছে না, এর ভিতরে অনেক বড় বড় রাক্ষস বলেরা জড়িত, কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর কাছে আমরা বলবো, আল্লাহ আমার ভাইকে যারা এইভাবে দুনিয়ার জমিন থেকে বিদায় করেছে ওদের মুখোশ আপনি জাতির সামনে উন্মোচন করে দিবেন। চিল্লা কোন আমিন। আমার ভাইরা কষ্ট পাইতেছেন মনে হয়। এইবার সবদা বলতেছে, কারণ তুমি বসে বলো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকে বলতে দাও। এইবার সবদা বলতেছে, কারণ কেন লাফালাফি করতেছে আপনারা জানেন? কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গেছিল, আমার 2 বস্তা টাকা দিয়ে বলে ওয়াদা করেছে, অ্যাডভান্স হিসাবে আমাকে 1 বস্তা টাকা দিয়েছে, আজকে সাক্ষী দিলে আর 1 বস্তা টাকা দিবে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে। নবী মুসা দিনের বেলা ওয়াজ করে আর রাতের বেলা আমি সবদার সাথে রাত কাটাই। কিন্তু আপনাদেরকে সাক্ষী রেখে বলতেছি, মুসা নবীর চরিত্র ফুলের চাইতে পবিত্র। ওই কারণ হলো আমি সবদার নিয়মিত ভক্ত। বলেন আল্লাহু আকবার। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। খেলা কার? জোরে বলেন খেলা কার? যে গর্ত করেছে নিজের গর্তে নিজেই পড়েছে। যারা ট্রাইব্যুনাল গঠন করে আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, আজকে নিজেদের তৈরি করা ট্রাইব্যুনালে নিজের নামেই ফাঁসি রায় হয়ে গেছে। আল্লাহর খেলা এভাবে হয় বাজান, লম্বা করার সুযোগ নাই। মুসা আলাইহিস সালাম রাগান্বিত হয়ে গেল, ডেকে বলে, আল্লাহ চাইতে গেছিলাম যাকাত, আর আমার বিরুদ্ধে এত বড় অপবাদ মেনে নেওয়া যায় না। জমিনকে অর্ডার দেন, জমিন যেন কারুনকে গ্রাস করে ফেলে। আল্লাহ দোয়া মঞ্জুর করলেন, কারুনের হাঁটু পর্যন্ত জমিনের ভিতরে চলে গেছে। ও বলে ব্যাপার না, উঠতে পারবো। মাজা পর্যন্ত, কমর পর্যন্ত চলে গেছে। ও বলে ব্যাপার না, উঠতে পারবো। এইবার যখন গলা পর্যন্ত চলে গেছে, ডেকে বলে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহ, তুমি নিয়ে যাও, জানটা ভিক্ষা দাও। মুসা আলাইহিস সালাম ডেকে বলেন, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ অমুখাপেক্ষী, আমার আল্লাহ কারো কাছ থেকে কিছু নাই না, আমার আল্লাহ শুধু দিয়ে যায়। কারণ রে ধন সম্পদ সহ জমিনের ভিতরে চলে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, তোর মতো যারা সম্পদ জমা রাখবে আল্লাহ রাস্তায় খরচ করবে না, যাকাত দিতে চাইবে না, তুই কারুনের কাতারে আল্লাহ তাদেরও বিচার করবে। এজন্য সূরা তাওবায় আল্লাহ বলেছেন, যারা স্বর্ণ রূপা টাকা পয়সা জমা রাখে, আল্লাহ রাস্তায় খরচ করে না, যাকাত দেয় না, তাদের জন্য রয়েছে আযাবের সুসংবাদ। আপনার সম্পদ আপনার জাহান্নামের শাস্তির কারণ হবে। এজন্য বাজান, সম্পদ আল্লাহ দিয়েছেন, যাকাত দেওয়ার মতো অর্থ দিয়েছেন, তাহলে যাকাত দেওয়ার দরকার আছে না নাই? যাকাত হলো মালের ময়লা, যাকাত হলো আপনার সম্পদকে পবিত্র করে। ধনী মানুষ যদি যাকাত দেয়, ধনীর সম্পদ কমে না বাড়ে? আলহামদুলিল্লাহ, এটা শুকরিয়ার বিষয় যে আল্লাহ পৃথিবীতে যত মানুষ যাকাত দেয় তার মধ্যে আমি একজন। আলহামদুলিল্লাহ, আল্লাহ যে যাকাত দাতাদের মধ্যে আমাকেও কবুল করেছেন, এটা কি শুকরিয়ার বিষয়। আল্লাহ হাতটা এই জায়গায় রাখছে, কথা বলে না কেন? ধনীর যাকাত দেওয়া ফরজ, গরিবের যাকাত খাওয়া ফরজ নয়। বিদায় ধনী, আপনি যাকাত দিয়ে দয়া বা করুণা করেননি, গরিব আপনার যাকাতের টাকা গ্রহণ করে আপনাকে ফরজ ইবাদত পালনের সুযোগ তৈরি করে দিয়ে ওই গরিব বড় লোকক দয়া করছে। এই জন্য ধনীর বাড়িতে যাকাত নেওয়ার জন্য গরিব যাবে না, ধনী গরিব খুঁজে যাকাত আদায় করবে। কথা কয় আপনি কয় টাকার মালিক হচ্ছেন? তিন তলা ব্রাশ ঠেলে আর গরিব মানুষ একটু যাকাত নিবে গেছে, এই সব ছোট লোক কেন? এই দারোয়ান দেখিস না, সবগুলোরে তাড়ায় দে, বলে দে আমি শনিবারের দিন লুঙ্গি দেব। মানে এমন ব্যবহার করে। আল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ধনী জানেই না যে এই আচরণ করা তার কোনো মতেই উচিত না। কথা কন না কেন? আল্লাহ হেদায়েত দান করুক, জোরে কোন আমিন। তাহলে যাকাত দেওয়ার মতো অর্থ যেন আল্লাহ আমাদের সবাইকে দান করেন। বর্তমান বাজারে রূপার হিসাবে যাকাত দিবেন, রূপার হিসাবে, কারণ স্বর্ণের দাম অনেক বেশি। 7.5 ভরি স্বর্ণের হিসাব করলে প্রায় 15-16 লাখ টাকা, তারও বেশি। কিন্তু এই হিসাবে যাকাত দিলে তো আপনি মনে করবেন যাক আমি সোনার হিসাবে ধরব, যে না, রসুলের জামানায় এই 7.5 ভরি স্বর্ণ আর 52.5 ভরি রূপা একই দাম ছিল। কথা কি বুঝতে পারছেন? বিদায় রূপার দামটা হিসাব করে দয়া করে আপনারা যাকাত দিবেন। রূপার দাম হিসাব করলে মোটামুটি 90,000 1 লাখ টাকা। তার মানে যার কাছে 1 লাখ টাকা আছে তার উপরে যাকাত ফরজ। আমি রূপার হিসাবে নিজেকে যাকাত দাতা হিসাবে ধরে নিয়ে যাকাত দেব। কথা কয় না কেন? পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে যাকাত দেওয়ার তৌফিক দান করুন। চিল্লা কোন আমিন। এবার যুবক রেডি? 4 নাম্বার দেখি তাকবীরের আওয়াজে, যদি তাকবীর ভালো পাই তাহলে ওয়াজ করবো, না হলে দোয়া করবো। 4 নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার 4 নাম্বার গুণাবলী, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হবে না, মুমিনের যৌবন পার্কে বিক্রি হবে না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করবে না। কথা বলেন। হে যুবক, আল্লাহ শিশুকালের হিসাব নেবেন না, হিসাব নেবেন যৌবন কালের। আমরা যৌবনকালে শয়তানের ওয়াসওয়াসায় করে গুনাহ করতে ভালোবাসি, আর যৌবনকালের ইবাদত আল্লাহ পছন্দ করে। সুবহানাল্লাহ কন। আমার দিকে তাকাও আমার কলিজার টুকরা যুবকেরা, কি মনে করো এই রঙের যৌবনে একদিন জং ধরবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে, টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে। কথা বলে রাগ করতেছেন? সব শেষ হয়ে যাবে রে যুবক। আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শোনেন বাজান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। যুবক শোনো, আমার দিকে তাকাও, কষ্ট হচ্ছে? ওয়াল্লাযীনা হুম ফুরুজিহিম হাফিজুন, নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে কন্ট্রোল করা। এই যৌবনকালের এই কঠিন সময় আল্লাহর ইবাদত করা লাগে। কার ইবাদত? কার ইবাদত? এই যৌবনকালে হিসাব আল্লাহ নেবেন, কড়াকড়ি হিসাব। আমার দিকে তাকাও, বৃদ্ধ মানুষ 70-80 বছর বয়স হয়ে গেছে, চাষিমা গরম পানি করে দিলে চাচার ভাগ্যে অজু আছে, নামাজ আছে। তাছাড়া শীতের দিনে চাচার অজুও নাই, নামাজও নাই। এই পৌষ মাস, মাঘ মাস, রাত 2টার দিকে যদি বলা হয় চাচা 2000 টাকা দিব, পুকুর থেকে একটু গোসল করে আসেন তো, চাচা বলবে ভাতিজে ওই 2000 টাকা গোসল করে উঠে আসে নেওয়ার মতো শক্তি থাকবে তো? কিন্তু একটা যুবককে যদি বলা হয় যুবক 2000 টাকা পুকুর থেকে একটু গোসল করে আসো, বলবে হুজুর কাপড় খুলছি, টাকা বাড়ি করেন। কারণ যুবকের একটা পাওয়ার আছে, স্পিরিট আছে, শরীরের একটা কি আছে, পাওয়ার আছে। কথা কর। এই যুবক শোনো, তোমার পক্ষে ঠান্ডা পানিতে ওযু বানায় মসজিদে যাওয়া সম্ভব, যেটা অনেক মুরব্বীর দ্বারা সম্ভব নয়। মুরব্বী চাচা বয়স হয়ে গেছে, লাঠিতে ভর দিয়ে চলে, ওযু করে লাঠিতে ভর করে মসজিদে যাইতে যাইতে জামাতি শেষ, জামাতি শেষ। কথা কথা। কিন্তু তুমি যুবক এক মিনিটে মসজিদে যাওয়ার শক্তি আছে, কথা কয় না। বৃদ্ধ মানুষ লম্বা সময় রুকুত থাকতে পারে না, মনে হয় ধাক্কা মারলে পড়ে যাবে। লম্বা সময় সিজদায় থাকতে পারে না, চাচা দম আটকে আসতে চায়, নিঃশ্বাস বন্ধ হতে চায়, এরকম বয়স হওয়ার কারণে হয়। চাচা মুরব্বী যারা আছেন মন খারাপ করবে না, এক্সাম্পল দিচ্ছি মানুষকে বোঝানোর জন্য, কোন মুরব্বীকে কষ্ট দেওয়ার জন্য এই বক্তব্য না। কথা কি বুঝাইতে পারলাম? শোনেন, তাহলে বয়সের কারণে বেশি সময় রুকুতে থাকা যায় না, বয়সের কারণে বেশিক্ষণ সিজদায় থাকা যায় না, বয়সের কারণে নামাজটা ঠিকঠাক ভাবে আবার আদায় করা যায় না। এই জন্য যৌবনকালে লম্বা সময় রুকুতে থাকা সম্ভব, লম্বা সময় সিজদা দেওয়া সম্ভব। এই জন্য যৌবনকালের ইবাদত আল্লাহ ভালোবাসেন। আল্লাহ যদি আমার যৌবনকালের নামাজ ইবাদত বন্দগি পছন্দ করেন, তাহলে আল্লাহ যৌবনকাল দিয়েছেন, আল্লাহর জন্যই যৌবনকালটা ব্যয় করার দরকার আছে না? জোরে বলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমরা যৌবনের কারণে গুনাহ করো, একদিন তোমাদের যৌবন থাকবে না, আমলনামায় গুনাহ ঠিকই লেখা থাকবে। কথা কন না কা? মুরব্বী চাচা কি ভাবতেছেন? হুজুর যাওয়া যুবকদের জন্য করেন, আমাদের নাই ভাবতেছেন তাই? চাচা হ্যাঁ, এক সময় আপনারও বয়স ছিল 25 বছর, 25 বছর বয়স ছিল না, 22 বছর 25 বছর বয়স ছিল না? ওই সময় কি করছেন? ওই যে আম বাগানের ওই সাইডে, ওইটা ভূতের ক্ষেতের ওই মুড়া, ও চাচা ওই যে সয়ালা নৌকা চড়ে গেলেন না, চরের ভিতর সাথে কে যেন ছিল, কথা কয় না কেন?
সেই দিনের ইতিহাস ঘটনা ফেরেশতারা এখনো লেখা রাখছে। যুবক, রাত 2টার দিকে কার জানালা লেগে গল্প করলি, পার্কে কার হাত ধরে বসেছিলি, কথা বলেন না কেন? তুমি কি মনে করো তোমার প্রত্যেকটা কৃতকর্ম ফেরেশতারা অডিও ভিডিও আকারে তোমার আমলনামার সাথে লিপিবদ্ধ করে রাখতেছে, লিখে লিখে রাখতেছে। বাঁচার কোনো রাস্তা নাই। মনে করো জঙ্গল, প্রেম করার জন্য মঙ্গল, কেউ দেখে না। রাতের বেলায় বান্ধবীরা যা জানালা দিয়ে কি যেন, থাক বললাম না, হুজুর মানুষ তো, লজ্জা লাগে না? কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হইতেছেন আমার কথা? যৌবনে পরীক্ষা দিয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। আমার ভাইয়েরা, জোলেখা গোপন কক্ষে তালা মাইরা কাছে যা বলে, দিলে বড় জ্বালা রে পাঞ্জাবিওয়ালা, হুজুর তো কিছুই বোঝে না। হুজুর সবই বোঝে, নারীর চলা কলা বোঝে না। কাছে যা বলে, ইউসুফ তোমার চোখ দুইটা ভারী সুন্দর। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলেন, এই চোখ যে আল্লাহ সৃষ্টি করেছে সে আল্লাহকে ভয় করো। জোলেখা নিজের কাপড়গুলো ছিঁড়ে ছিঁড়ে দেবতার মুখ ঢাকতেছে। ইউসুফ আলাইহিস সালাম ডেকে বলে, কাপড়ে ঢাকিলে তুমি দেবতার মুখ, কি দিয়া ঢাকিবা তুমি বিধাতার মুখ। জোলেখা কাছে আসে আর ইশারা ইঙ্গিতে কি যেন বুঝাইতে চাই, যুবক রে, এই গোপন রুমে ইউসুফ নবী আর জোলেখা ছাড়া পৃথিবীর কেউ নাই। এরকম সুযোগ পাইলে তুমি যুবক কি করবা? কথা কও। হুজুর গোপন রুম তো দূরের কথা, পার্কের সিবা গলি পাইলে যুবকের পীড়িতের 12 মাস এত ভালোবাসা দিবস পালন করে, কিছুদিন মহিলা বমি করে, কিছুদিন পরে কথা কয় না কেন? রাগ করতেছেন নাকি আপনারা? এইবার ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর ভয় অন্তরে নিয়ে, ইন্নিয়া খাফুল অন্তরে আল্লাহর ভয় নিয়ে আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ নিজের ইজ্জত আর সম্মানকে বাঁচানোর জন্য সামনে দৌড় মারার দায়িত্ব আমার, আর আপনার কুদরত থেকে তালা খুলে দেওয়ার দায়িত্ব আপনার। ইউসুফ আলাইহিস সালাম নিজের ইজ্জত আর সম্মানকে বাঁচানোর জন্য আল্লাহর ভয়ে যখন দৌড় মারলেন, আল্লাহ প্রত্যেকটা তালা তার কুদরত থেকে খুলে দিলেন। বলেন সুবহানাল্লাহ। এইবার শেষ দরজায় যায় জোলেখা পিছন থেকে মারছে ধাবা। ইউসুফ আলাইহিস সালাম বলে, জামা ছিঁড়ে যায় যাক, ইজ্জত দেওয়া যাবে না। কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। জোলেখা তাকায় দেখে তার স্বামী আজিজ মিসর দাঁড়ায় আছে। স্বামীকে দেখা মাত্র জোলেখা নেকা কান্নার অভিনয় শুরু করে দিল। দেখে না কিছু কিছু মহিলা কথা বলার আগে কান্দে দেয়, দুনিয়াতে আমার কেউ নাই, কেউ না বাঁচে আছো কি সব? কিছু কিছু মহিলা দেখেন না কান্দে মানে মামলা জিততে চায়, কিছুই বলা হয় না, চোখে পানি লাগাই থাকে, মনে হয় মোটর বসায় রাখছে, টিপ দেওয়া লাগে না। আছে না নাই? যার বউ কথায় কথায় কাঁদবে, বুঝবে না ভিতরে ভেজাল আছে। এমন ভাবে কান্নার নাটক করে, অভিনয় করে, মনে হয় ভাজা মাছও উল্টা খাবার পারে না, জান্নাতি নারী মনে হয় পালিয়ে আসছে। এরকম আছে না না?
যার বউ কথায় কথায় কাঁদে, ধমক দিলে চুপ, কাঁদবি না, ঘটনা কি হয়েছে খুইলা ক। তোর ঘটনা শুনে যদি মনে হয় কাঁদা উচিত, স্বামী স্ত্রী একসাথে জামাত করে কাঁদা হবে। কথা কন ঠিক কিনা? আমার যুবক ভাইরা ভালো করে শোনো, এই জোলেখা একা কানার অভিনয় কইরা দেখে বলে, স্বামী ইউসুফকে ছেলের মতো দেখতাম, আজকে সুযোগ পাই ইজ্জতের দিকে হাত বাড়াইছে, আর একটু দেরি হয়ে গেলে সর্বনাশ হয়ে যেত। আর মনে মনে বলে, মরার স্বামী আসার সময় পাইলি না। মিথ্যা ধর্ষণের আসামি বানাইয়া ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় বন্দী করলো জোলেখা। আজও পৃথিবীর জমিনে আলেমদেরকে ধর্ষণের আসামি বানাইয়া জেলখানায় বন্দী করবে যারা, এ যুগের ডিজিটাল জোলেখা তারা। আলেমেরা কোনোদিন ধর্ষণকারী হতে পারে? হুজুরের বউ বেশি, কথা কয় না, হুজুরের বাচ্চা বেশি, অত পদ্ধতি মানে না, যে কয়টা হয় হোক, কথা কয় না কেন? আর আপনি এই যে দেখেন, বাংলাদেশের হাইকোর্ট থেকে রায় হয়েছে, যুবকেরা খুব খুশি। এ কথা কয় না কেন? যুবকেরা খুব খুশি, বাংলাদেশের হাইকোর্ট থেকে রায় হয়ে গেছে। কথা কয় না কেন? রাগ করতেছেন? দ্বিতীয় বিবাহ করতে আর প্রথম স্ত্রীর অনুমতি লাগবে না। যুবকেরা খুব খুশি, আনন্দের দিন। তুমি খুশি হয় কি করবে? আগে অন্তত একটা কর, একটা বোন দুই বিয়ে লাফাচ্ছে। কথা কন না আপনারা? বাংলাদেশের হাইকোর্ট থেকে রায় হয়েছে, দ্বিতীয় বিয়ে করতে বউয়ের অনুমতি লাগবে না, প্রথম স্ত্রীর অনুমতির কোনো প্রয়োজন নাই। পরে মহামান্য হাইকোর্টের এই রায় নিয়ে একটু সমালোচনা শুরু হলে উনি পরে একটু আকার ইঙ্গিতে বলেছেন, জি, সালিসি বৈঠকে সিদ্ধান্ত নিয়ে দ্বিতীয় বিয়ে করা যাবে, তার মানে ওই অনুমতি দিয়েছে। কথা কয় না কেন? এইটা শুনে মা বোনেরা খুবই কষ্ট পেয়েছেন, ব্যথিত হয়েছেন। কিন্তু এই মা বোনেরা তো জানে না, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে স্পষ্টভাবে বলেছেন, মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। আল্লাহ তাআলা বলেছেন বিয়ে করার ব্যাপারে প্রথমে আল্লাহ দুইটা দিয়ে শুরু করছে। কয়টা কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহ বলেছেন তোমরা দুইটা বিয়ে করো, তিনটা বিয়ে করো, চারটা বিয়ে করো, আর যদি মনে করো ইনসাফ প্রতিষ্ঠিত করতে পারবা না, আল্লাহ পরিষ্কার বললেন আল্লাহ।